নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি JIT garden থেকে বলছি। আজকে আপনারা দেখছেন যেটা কুল গাছ, আমার ছাদ বাগানে কুলের যে কুল গাছের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা আপনারা দেখুন যে এবছর এই রকম সংখ্যায় হয়েছিল, প্রচুর সংখ্যায় হয়েছিল। আকারও যেমন বড় এবং সংখ্যার বিচারে মানে অভাবনীয়। এবছর green friends এর সমর ভাই এসেছিলেন, তিনি দেখে খুবই আনন্দিত, জানতে চেয়েছিলেন যে কি পরিচর্যা করেন এইভাবে এত ফলন হয়। তারই সেই সমর ভাইয়ের প্রশ্নের উত্তর এবং আপনাদের প্রশ্নের উত্তর নিয়েই আজকে রয়েছি। দেখছেন মার্চ মাস, আজকে সেই উত্তরের প্রথম প্রশ্নের উত্তর যেটা উল্লেখযোগ্য পরিচর্যা। এই মার্চ মাসে এই সময় আমি যে কাজটা করছি এটা আপনাদের করতে হবে। আমি তখনও বলেছিলাম সমর ভাইকে যে প্রুনিং করা, হাড় প্রুনিং করা একবার নয়, দুবার নয়, একাধিকবার, দুইয়ের বেশি হলেও ক্ষতি নাই, কিন্তু প্রুনিং করতে হবে। যেটা আমি এই মার্চে শুরু করলাম, একেবারে নির্দ্বিধায় সমস্ত শাখা হাড় প্রুনিং করে দেওয়া। এবং প্রুনিংটা এইভাবে করবেন, গতবারে আমি করেছিলাম, এখন যে শাখাগুলো কাটছি নিশ্চয়ই এই শাখাগুলো গত বছর কচি শাখা হয়ে বেরিয়েছিল, সেগুলো কেটে দেওয়া হচ্ছে। কোথা থেকে না পুরনো শাখার ছয় ইঞ্চি ওপর থেকে কেটে দেওয়া হচ্ছে। আর যদি আপনারা এই প্রথম কাটেন তাহলেও বলছি দেড় দু ফুট হাইট থেকে, মাটি থেকে দেড় দু ফুট হাইট রেখে কুল গাছের সমস্ত শাখা মার্চের পনেরো তারিখের মধ্যে কেটে দিন। যে যদি কাটেন তাহলেই আপনার ফুল আসার এক কুল এইভাবে ফলানোর একটা উল্লেখযোগ্য পরিচর্যা হবে। যেটা সাধারণত আপনারা একটু কিন্তু করবেন যে শাখা কাটার পর গাছ বাঁচবে তো, আমি প্রমাণ দিচ্ছি একটু পরেই যে এই সময় যদি এই গাছের শাখাগুলো কাটেন তাহলে আবার তিন মাসে শাখা বেরিয়ে তরতাজা হয়ে উঠবে। আবার জুন মাসের দিকে আবার একবার হাড় পুনিং করে দেওয়া এবং তারপরে যে শাখা বেরাবে সেই কচি শাখাতে ফুলের সংখ্যা বেশি আসবে, তরতাজা গাছ, ফলে ফুল বেশি এলে ফল বেশি হবে। তাই বন্ধুদের বলছি এই মার্চের পনেরো তারিখের মধ্যে কুল গাছের এই উল্লেখযোগ্য পরিচর্যাটা আপনারা করে ফেলুন। যদি এখনও করেননি যেসব বন্ধুরা, তাহলে আজ থেকেই শুরু করুন যে আপনি কেটে ফেলুন। এইভাবে দেখছেন আমি সমস্ত শাখা একেবারে কেটে ফেললাম। যে এই কেটে দেওয়ার পর একটা পরিচর্যার বিষয় আছে, দেখছেন শাখাগুলো দেখুন অসংখ্য শাখা, যে সেই শাখা কেটে দেওয়ার পরেও একটা উল্লেখযোগ্য পরিচর্যা, মাটির দিকটা নজর রাখতে হবে, যে ভেজা ভেজা ভাবটা রাখতে হবে। জল দেওয়ার বিষয়টা বলছি যে জলের কাটার পরে জলের ঘাটতি রাখা যাবে না। আর এখন দেখছেন এই পনেরো দিন কাটার পনেরো দিন পরে দেখছেন প্রমাণ যে শাখা, কচি শাখা বেরানোর মতো যে পরিস্থিতি, সেটা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে কাণ্ডের প্রত্যেক মানে পর্ব থেকে দেখুন একটা একটা করে কচি, একটা দুটো চারটা করে কচি শাখা বের হচ্ছে। আর এটা এখনও তিন মাস এই কচি শাখা থেকে শাখা বড় হয়ে বেরাবে, তারপরেও আবার একে কেটে দেওয়া হবে। তাহলে আমি বলতে যাচ্ছি যে কি আপনি পরিচর্যা করেন, এটাই বলছি একটা উল্লেখযোগ্য পরিচর্যা, যে প্রুনিং করা, হাড় প্রুনিং করা, একাধিকবার করা, আর প্রুনিংয়ের পর জলের দিকে নজর রাখা। আর অন্য কোনো প্রকার পরিচর্যা মাটির করার দরকার নেই। মাটিতে যে খাওয়ার রয়েছে, অফুরন্ত খাওয়ার রয়েছে, যেটা ফল পাকার পরেও রয়েছে, সেই খাওয়ারটা গাছ মাটি থেকে নিক। আর গাছের আকার কমিয়ে দেওয়ার জন্য খাওয়ারও বেশি লাগবে না, এই সময় কখনো আর বেশি খাওয়ার দেওয়ার প্রয়োজন নেই। তাই বন্ধুদের বলছি, আপনারা এই পরিচর্যাটা এই সময় করে নিন এবং জলের দিকে নজর রাখুন। আবার মাস জুন মাসে আবার আপনাদের সঙ্গে আপডেট নিয়ে শেয়ার করব। আর বন্ধুরা, এইভাবে আপনারা আমার সাথে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।